হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বাসার ছাদে রোদের মধ্যে কিভাবে ডিম ভাজি করলাম। তাপমাত্রা এত বেশি যার কারণে 1 ঘন্টার মধ্যে রোদের তাপে ডিম ভাজি করা হয়ে গেছে আমার। তো দেখতে থাকুন আমার ডিম ভাজি করার প্রসেসিং কি কি করি আমি, সাথে থাকুন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমি এখন তেলটা এখানে অল্প একটু তেল নিয়েছি, তেলটা ছড়িয়ে ছিটিয়ে নিব যাতে তেল খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, আমার ডিম ভাজাটা যাতে সুন্দর হয় এই জন্য ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছিলাম। এখানে ডিমটা ভেঙে দিব। এখন আমি ডিমটা ভেঙে দেওয়ার পর হচ্ছে কুসুমটা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিব, কারণ হচ্ছে যে কুসুমটা তো থাকে মোটা, আর এটা হচ্ছে বুঝতেই পারতেছেন রোদের তাপে হবে ডিম ভাজিটা, সেজন্য একদম পাতলা করে নিচ্ছি যাতে অল্প সময় লাগে যাতে হয়ে যায়, এই জন্য কুসুমটা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে নেওয়া আর কি। তো আমি হচ্ছে ডিমটা ভেঙে দেওয়ার পর ওয়েট করব, প্রায় 1 ঘন্টা সময় হাতে রেখে ওয়েট করব। দেখেন একটু একটু কিন্তু সাদা হয়ে যাইতেছে ডিমটা, মনে হচ্ছে আমার বেশি একটা টাইম লাগবে না। চলুন কিছু টাইম রেখে দিই, নিচে থেকে ঘুরে আসি।
10 মিনিট পরে এসে দেখে গেলাম কি অবস্থা, এখনো হয় নাই, তার মানে আরো 20-30 মিনিট লাগবে।
নিচে থেকে এসে দেখলাম এখনও এই অবস্থাতেই আছে। তো এখন আমি নিচে আবার যদি যাই তাহলে আসবো প্রায় 60 মিনিট পরে, মানে প্রায় 1 ঘন্টা পর আমি এসে দেখে যাব কি অবস্থা।
সাথে থাকুন, দেখা যাক কি হয় আর কত মিনিট লাগে।
যেহেতু 10 মিনিটে এ পর্যন্ত হয়েছে, তাহলে 60 মিনিটে কতটুকু হয় দেখা যাক।
ও এই হচ্ছে আমি, গরমে অবস্থা খুব খারাপ, রোদের মধ্যে ছাদে আসছি ডিম ভাজি করতে। মোবাইলের দিকে তাকাইতে পারতেছি না, এরকম একটা অবস্থা। মাথার চুল ভিজে গেছে ঘেমে। চলুন এখন দেখি ডিমের কি অবস্থা। প্রায় 60 মিনিট ঘড়ি ধরে 60 মিনিট পরে যাইতেছি। ওয়াও, বেশ সুন্দর ভাজা হয়েছে।
কি পরিমাণ তাহলে তাপমাত্রা, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন আমার মতো। ও, আমি আসলে একটা কথা ভুলে গেছিলাম, লবণ দিতে ভুলে গেছি ডিম ভাজিতে। তারপরও দেখি খেয়ে কেমন হয়েছে। তো সাথে থাকুন আপনারা। এখন আমি এটা নিচে নিয়ে চলে যাব, নিচে বসে ট্রাই করব। এইখানে দাঁড়ানো আমার পক্ষে একদমই অসম্ভব। ও বাবা, অনেক গরম। এটা বরঞ্চ আমি আমার ওড়না দিয়ে ধরি, কি বলেন আপনারা? এখন চলেন আমরা ছাদে ভাজা ডিম এটা খাবো।
পাশে থেকে আমার ছোট দুই বোন হাসতেছিল, কারণ ডিমে লবণ দিই নাই আমি, এই জন্য।
লবণ ছাড়া একদমই বাজে লাগে।